ভাই আফরান নিশো কয়দিন আগে সাকিব সাকিব আফরান নিশো উঠছে কয়েকদিন হয়েছে, সে সাকিব খানকে নিয়ে টলটুবাজি শুরু করছিল। সে আজ দেখে না যে একশো বার জন্ম নিলে তো সাকিব খানের পায়ের সমান আসতে পারবে না ভাই। সে এখন কোন জায়গায়? সে এখন শাহরুখ খান সালমান খানের জায়গায়, সে ডিরেক্ট ওই জায়গায় চলে গেছে। কয়দিন পরে বলিউডে তার এন্ট্রি হবে, এন্ট্রি হবে না ভাই দরদের মাধ্যমে। সে এখন ধোয়া ছোঁয়ার বাইরে চলে গেছে। ইম্পসিবল ভাই, যে বাংলাদেশে যেরকম শেখ হাসিনার কোনো বিকল্প নাই, তেমন ভাই সাকিব খানের কোনো বিকল্প নাই ভাই। মানে প্রায় আমি দুই থেকে আড়াই হাজার টাকা খরচ করে ফেলছি মুভিটা দেখার জন্য। যতবার দেখি ভাই ততবারই ভালো লাগে ভাই মুভিটা, এতটা ভালো ভাই মুভিটা। মানে এটা মানে কি বলে অবিশ্বাসযোগ্য একটা মুভি। এটা কি বানাইছে ভাই, অসম্ভব একটা মুভি বানাইছে ভাই এটা, মানে চোখে বিশ্বাস করার মতন না ভাই, মানে স্টোরিটা মুখে লেগে থাকার মতন ভাইয়া। মানে সবগুলা মাথা নষ্ট ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন ভাইয়া। অন্য অভিনেতা কে ভাই? আপনি না আফরান নিশোর কথা বলছেন আপনারা? ভাই আফরান নিশো কয়দিন আগে সাকিব সাকিব আফরান নিশো উঠছে কয়েকদিন হয়েছে, সে সাকিব খানকে নিয়ে টলটুবাজি শুরু করছিল। সে আজ দেখে না যে একশো বার জন্ম নিলে তো সাকিব খানের পায়ের সমান আসতে পারবে না ভাই। তারপর মানুষ সাকিব খানকে তার পার্সোনাল লাইফ নিয়ে জাজমেন্ট করে সাকিব খানকে। আমরা তো নৈতিকতা জাজমেন্ট করার কেউ না, ওইটা জাজমেন্ট করার জন্য অনেক মানুষ বসে আছে। আমরা তার মুভি দেখবো, তার অ্যাক্টিং দেখবো। সে এখন কোন জায়গায়? সে এখন শাহরুখ খান সালমান খানের জায়গায়, সে ডিরেক্ট ওই জায়গায় চলে গেছে। কয়দিন পরে বলিউডে তার এন্ট্রি হবে, এন্ট্রি হবে না ভাই দরদের মাধ্যমে। সে এখন ধোয়া ছোঁয়ার বাইরে চলে গেছে। দেখেন ভাই সাকিব খান এত এত হিট মুভি, সে একবারও প্রেসের সামনে আসছে? আসে নাই। তার লেভেলটা অন্য জায়গায়। একটা সুপারস্টার, সে কখনো ওই যে গলাবাজি করার থেকে বিশ্বাসী না, সে হচ্ছে কাজে প্রমাণে সে বিশ্বাসী। এটাই হচ্ছে সাকিব খান, এটা হচ্ছে কিং খান, মেগাস্টার সুপারস্টারের কাজ এটা ভাই।
অ্যাকচুয়ালি আমি সবার মুভি দেখি, কিন্তু এই ঈদে আসলে তুফানের বিকল্প কোনো কিছু আমার কাছে মনে হয়নি। সাকিবের একজন নীরব ভক্ত, যেটা আসলে হচ্ছে পাড়া মহল্লায় বা আমার যে ফ্রেন্ড সার্কেল তাদের সাথে তর্ক বিতর্কে, কিন্তু কখনো কোনো ক্যামেরার সামনে না। তো আজকের দুই হাজার চব্বিশ সালে এসে আমার যে এজ, দুই হাজার এক সাল থেকে আমি সাকিবের সিনেমা দেখি এবং সিনেমা হলে, তো সবার সাথে তর্ক, আজকে মনে হচ্ছে যে আমিও সাকসেস। যখন সবাই বলছে যে হ্যাঁ ঠিক আছে সাকিব মেগাস্টার সুপারস্টার, সে ভালো অভিনয় করছে, আজকে আমার কাছে মনে হচ্ছে যে আমিও সাকসেস, যে আমি তার একজন ফ্যান ফ্যান হিসেবে। এবং আমি যে যাদের সাথে তর্ক করতাম বা ছোটোবেলাতে যখন তার সিনেমা দেখতাম, আমার অন্যান্য ফ্রেন্ডরা যখন আমাকে সাকিব সাকিব বলে মানে পচানোর চেষ্টা করতো, তো সেই জায়গা থেকে এখন যখন তারাই আবার আমার সাথে এসে সিনেমা দেখছে বা তারা আমাকে বলছে যে দোস্ত আমাকে একটা সাকিবের সিনেমার টিকিট ব্যবস্থা করে দাও বা আমরা একসাথে দেখি, সেই জায়গা থেকে আমি সাকসেস। এখন পর্যন্ত দেখছি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যদি আফরান নিশোকে ব্যবহার করা যায়, পারফেক্টভাবে ব্যবহার করা যায়, কারণ সে পারফর্মার, পারফর্মার তার হাইট, বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু একটু মাথাটা ঠান্ডা রাখতে হবে, মাথাটা বেশি গরম তার।
ওইরকম ফ্যান না, বাট ওনার এই লুক সবকিছু মিলে ভালো লাগছে, এই জন্য আর কি আসলে দেখতে আসা। ওরকম ফ্যান না, কারণ হলো গিয়ে সবকিছু মিলিয়ে ওনার পার্সোনাল সবকিছু রিসেন্টলি যত নিউজে আসছেন সবকিছু মিলিয়ে আসলে জিনিসটা অতটা ভালো লাগে নাই, তো এই জন্য আসলে ওরকম কোনো ফ্যান না। তো বাট ওনার এইবারের লুকটা খুব ভালো লাগছে, তো যার জন্য আসলে দেখা যে কিরকম হয়, এটাই আর কি। আর ওনার আগে কোনো মুভি আমি হলে দেখি নাই, এটাই ফার্স্ট দেখা, এই জন্য।